আমাদের এখানে এখন এই জনদুর্ভোগ সৃষ্টি হয়েছে যান চলাচলে, রাস্তাঘাটগুলো জাম হয়ে যাচ্ছে সামান্যতেই। এর প্রধানতম কারণ হলো যে আমাদের কোনো বাইপাস সড়ক নেই। এটা আমাদের বিভাগের সব জায়গায় আছে, আমাদের এখানে নাই। তো এইটা আপনারা নির্বাচিত হলে এইটা কত তাড়াতাড়ি এই বাইপাস সড়ক তৈরি করে জনদুর্ভোগ আপনারা নিরসন করবেন। এছাড়া চুয়াডাঙ্গা শহরের উপরে যেটি ছিল শ্রীমন্ত টাউন হল, একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান ছিল, সেটি বর্তমানে নাই। এখন আমার প্রস্তাব হলো যে ৭১ সালে জেলা পরিষদ ডাক বাংলোর পুরাতন ভবনটি ওই মানে দক্ষিণ পশ্চিমাঞ্চল রণাঙ্গনের অফিস হিসেবে ব্যবহার করেছিল কর্নেল আবু ওসমান চৌধুরী, এবং সেখানের ওই আবু ওসমান চৌধুরীর ওই ভবনটি এখন ভগ্নদশা, আর যে কোনো সময় হয়তো ভেঙেও ফেলতে পারে। তো ওই নিদর্শনটিকে স্বাধীনতা ভবন ঘোষণা করা হবে কিনা বা করবেন কিনা।
এই বাইপাস সড়ক অলরেডি আমরা হলো আমার ব্যক্তিগত উদ্যোগেই, এবং অনেকেই জানে হয়তো এটা, যে রোডস অ্যান্ড হাইওয়েতে প্রকল্প দেওয়া আছে। এই দলীয় এই নির্বাচনের আগে কাজটা বের হয়নি, নির্বাচিত সরকার আসলেই ওই রাস্তা বের হয়ে যাবে। আমরা মনে হয় চেষ্টা করব 2026 সালেই ওই বাইপাস সড়ক হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটা বললেন যে আপনার এই হলো স্বাধীনতা ভবন ঘোষণা করার কথা, এটা আমরা আরও এই নির্বাচন শেষ হোক, শেষ হলে আমি নির্বাচিত হই আর না হই, আমরা সবাই মিলে আপনাদের এই মুক্তিযোদ্ধাদের নিয়ে, সুশীল সমাজকে নিয়ে আমরা আলোচনা করব। চুয়াডাঙ্গার জন্য যদি সবাই মিলে যদি আমরা চেষ্টা করব, আমাদের সমর্থন কিংবা আমাদের চেষ্টার কোনো ত্রুটি থাকবে না। যদি চুয়াডাঙ্গা জেলার শহরের মুক্তিযোদ্ধারা যদি চায়, সাধারণ মানুষ যদি চায়, আমরা আপনাদের এই প্রস্তাবের সঙ্গে থেকে আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
মানে বিস্তারিত তো বলার সুযোগ ছিল না বিধায় আমরা বলি নাই। ভাই যেটা বলেছেন এটা হচ্ছে যে আমাদের চুয়াডাঙ্গার জন্য এটা একেবারে খুবই কষ্টের একটা বিষয়, যানজট, যেটা নাগরিক সুবিধা থেকে আমরা বঞ্চিত। এটা একটা প্রপোজাল যেভাবে আছেন সেটা তো নিঃসন্দেহে এটা বাস্তবায়ন হবে, সেটা যেই নির্বাচিত হোক এটা সবার আগে প্রায়োরিটি পাবে। আর স্বাধীনতার বিষয়টা আমাদের কাছে খুবই স্পর্শকাতর এবং আমাদের আবেগের ব্যাপার। এই বিষয়টা নিঃসন্দেহে আমাদের স্মৃতি ধরে রাখার জন্য আপনারা যে প্রস্তাবনা দিয়েছেন নিঃসন্দেহে এরকম প্রস্তাবনা আরও আসবে আমরা আশা করি আপনাদের কাছ থেকে, যার মধ্য দিয়ে চুয়াডাঙ্গাকে আমরা বাংলাদেশের কাছে একটা ঐতিহ্যবাহী জেলা হিসেবে তুলে ধরতে পারি। ধন্যবাদ।
অত্যাধিক জ্যাম হওয়ার কারণে বাইপাস সড়কের ব্যবস্থা করার ব্যাপারে ইতিমধ্যে আমাদের দুজন উত্তর দিয়েছেন। আমরা যদি ইনশাল্লাহ নির্বাচিত হতে পারি তাহলে রাষ্ট্রীয় যে সক্ষমতা আমাদেরকে দিয়েছে সেই জায়গা থেকে নাগরিকের সুবিধার্থে অবশ্যই আমরা সর্বোচ্চ দায়িত্বশীলতার পরিচয় দেব এবং নাগরিকদের অধিকার বাস্তবায়নে এবং যে জ্যাম আছে জ্যামটা দূরীভূত করার জন্য যা যা করণীয় আমরা সেটা করবো ইনশাল্লাহ।